সে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সে কিভাবে আইসিটিতে চাকরি করে?
এটা হয়তো তদন্তেই বেরিয়ে আসবে সত্য মিথ্যা।
নিয়োগ দেয় গভর্নিং বডি, আমি তো সামান্য একজন সদস্য সচিব।
২০০৩ সালে নেত্রকোনার সুসং সরকারি ডিগ্রি কলেজে সংশ্লিষ্ট যোগ্যতা ছাড়াই কম্পিউটার শাখার প্রভাষক হিসেবে নিয়োগ পান ফারুক আহমেদ তালুকদার। একই ব্যক্তি ২০১৭ সালে দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ হিসেবে নিয়োগ পান। অবৈধভাবে নিয়োগ, যোগ্যতা না থাকার পরও পদায়নসহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির নানা অভিযোগে তার বিরুদ্ধে সম্প্রতি সংশ্লিষ্ট বিভাগগুলোতে লিখিত অভিযোগ করেন সুসং দুর্গাপুর দুর্নীতি ও নিপীড়ন বিরোধী ভার্সিটিয়ান মঞ্চ। অভিযোগে ফারুক আহমেদের প্রতিটি কর্মক্ষেত্রের নানা অনিয়মের বিষয় উল্লেখ করা হয়েছে। এদিকে লিখিত অভিযোগ করার পর অভিযোগকারীকে হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। এ নিয়ে থানায় সাধারণ ডায়েরিও করা হয়েছে।
আমি শুনতে পাচ্ছি যে নিয়োগের সময় অনিয়ম হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে ইত্যাদি অনেক ঘটনা হয়েছে না, কিন্তু আমি তো আর এগুলা চাক্ষুষ সাক্ষীরা বা জানিও না।
সুস্পষ্ট প্রমাণ সহ অভিযোগটি দেওয়ার পর থেকে তা তুলে আনার জন্য আমি এবং আমার পরিবার বিভিন্ন মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ প্রলোভন সহ ব্যাপক হুমকি দামকির শিকার হচ্ছি।
তিনি মূলত উচ্চ মাধ্যমিক কলেজের কম্পিউটার শিক্ষা বিষয়ের প্রভাষক ছিলেন। সেই হিসাবে ওনার দরখাস্ত মূলত করতে পারেন না এবং ওনার নিয়োগকালীন সময়ে কাম্য যোগ্যতা ছিল না, যা 2016 সনে সুসং সরকারি কলেজে অডিট রিপোর্টে উত্থাপিত হয় এবং প্রমাণিত হয়।
অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত অধ্যক্ষ।
আমার যদি বিন্দুমাত্র কোনো ঘাটতি থাকে আমি চাকরি করবো না, কথা দিচ্ছি। আমি এরকম না, আমার টোটাল কাগজ ফ্রেশ। যারা এগুলো করতেছে মিথ্যা বানোয়াট কম্পোজ, সুপার কম্পোজ করা কাগজ।
এদিকে অভিযোগের প্রেক্ষিতে ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে উপজেলা প্রশাসন। শিগগিরই প্রতিবেদন জমার আশ্বাস দিয়েছে তদন্ত কমিটি।
আবেদনটা ইউএনও মহোদয় বরাবর ছিল, যারা তো অভিযোগ করেছে, এবং ইউএনও মহোদয় এই উপজেলার অফিসারদের মধ্যে এটা কমিটি করে দিয়েছেন। কাগজপত্রগুলো হাতে পেলে আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারবো যে এই তদন্ত প্রতিবেদনটা কি হতে পারে।
ফারুক আহমেদ তালুকদারের বিরুদ্ধে সম্প্রতি ২০১৯-২০ অর্থ বছরে ৯৭,০০০ টাকা অর্থ আত্মসাতের অভিযোগ প্রমাণ হয় দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজের অভ্যন্তরীণ অডিট কমিটির প্রতিবেদনে। সময় সংবাদ, নেত্রকোনা।